Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমি doctor Niaz Ridoy, welcome back my channel and hopefully আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করি। আজকে আমি আমার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ডিসকাস করব, সেটা নিয়ে আলোচনা করছি। আজকে যে বিষয়টা আলোচনা করব খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই মনোযোগ দিয়ে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হোপফুলি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই ভিডিওটা। আমি আজকে কথা বলবো, আমি অলরেডি পিছনে একবার আলোচনা করেছিলাম, আমি আজকে কথা বলবো যে আমাদের ফিটনেস নিয়ে, কেন আমাদের ফিটনেসের দিকে ফোকাস করা বা খেয়াল করা খুবই জরুরি। আপনি যখন সুস্থ থাকবেন তখন কিন্তু অসুস্থতার বিষয়টা আপনি বুঝতে পারবেন না। যখন আপনি অসুস্থ হবেন, হসপিটালে দৌড়াবেন, মেডিসিন খাবেন, দিনের পর দিন মেডিসিন খাবেন, মেডিসিন খাওয়ার পরে যখন আপনি দুর্বল হয়ে পড়বেন, একসময় আপনার লাইফ অনিশ্চয়তার দিকে চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পিছনের যে দিনগুলাতে আপনি খেয়াল কাম মানে খামখেয়ালি করে আপনি যে অবহেলার বসে অলসতার কারণে আপনি যে লাইফস্টাইলটা লিড করেছিলেন, সেই লাইফ সেই লাইফস্টাইলের মাসুল কিন্তু এখন দিতে হচ্ছে। তো স্টার্ট our main topics, যে কোন কোন দিকগুলাতে আমাদের লক্ষ্য রাখা উচিত। আপনি ভাবতে পারেন যে আমি এখন ইয়াং, আমি যে কোনো কিছু খেলে আমাকে আমার বডিতে রিয়াকশন করছে না। আমি একটা জিনিস আপনাদের বলি, দেখুন আমরা আমরা জ্বর হলে কিন্তু সিম্পল প্যারাসিটামল, নাপা সবাই চেনে, হ্যাঁ, প্যারাসিটামল খেলে কিন্তু জ্বর খুব নর্মাল জ্বর হলে জ্বর কিন্তু কমে যায়। তার মানে হচ্ছে একটা মেডিসিন খাওয়ার কিন্তু দেখবেন পাঁচ থেকে সাত দশ মিনিটের মধ্যেই অ্যাকশন শুরু হয়ে যায়। এই জিনিস যদি আপনার বডির মধ্যে কার্যকারিতা শুরু হয় বা কাজ করে, দেখুন আপনি যে মেডিসিনটা খেয়েছেন সেটা আপনার স্টোমাকে চলে গেছে, স্টোমাকে যাওয়ার পরে সেটা অ্যাবজর্ব বা মেটাবলিজম যে যেগুলোই হোক না কেন, হ্যাঁ, এগুলো হয়েছে আপনার স্টোমাকের মধ্যে। তারপরে কি হচ্ছে, এটা ব্লাডের মধ্যে মিক্স হয়েছে, যেটা উপকারী সেটা ব্লাডে রেখে দিচ্ছে, আর যেটা আপনার ধরেন উপকারী না সেটা আপনার আবার লিকুইড হয়ে আবার বের হয়ে আসছে। একটা মেডিসিনের যদি এই কার্যকারিতা হয়, তাহলে আমরা যে খাবারগুলো খাচ্ছি, আপনি একটু খেয়াল করে দেখুন না কেন, আপনি যদি যখনই আপনি, আমি আবার বিশেষ করে সিলেটের মানুষের কথা বলি যে দুধ চা না ছাড়া কিন্তু আমাদের সিলেটের মানুষ হয় না। আপনি যখন একটা দুধ চা খাবেন, অতিরিক্ত মাত্রাতিরিক্ত মাত্রার মানে অতিরিক্ত পরিমাণে যখন সুগার বা চিনি দিয়ে যখন আপনি একটু দুধ চা খাবেন, তখন আপনি বুঝতে পারতেছেন যে আপনার এই সুগারটুকু, এই দুধ চাটুকু আপনার সেম মেডিসিনের মতো কিন্তু আপনার বডির মধ্যে যাচ্ছে, স্টমাকে যাচ্ছে। তারপরে আপনার কি হচ্ছে, ওই যে আগেই বললাম যেটা খারাপ জিনিসগুলা, ভালো জিনিসগুলো আপনার কিন্তু রেখে দেয়, খারাপ জিনিসগুলা কিন্তু আপনার ইয়ে করে দেয়। কিন্তু আপনার এই যে সুগারগুলা কিন্তু আপনার আস্তে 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 ব্লাডের মধ্যে মিশে, রক্তের মধ্যে মিশে যাচ্ছে। এই এইখান থেকে আপনার এই যে পরবর্তীতে আপনি যখন দিনের পর দিন দিনের পর দিন আপনি এই যে এইগুলা সেবন করার জন্য তার অতিরিক্ত অয়েল, হ্যাঁ, অতিরিক্ত তেলের পরিমাণ, এই যে আমরা ফাস্ট ফুড বাইরে গেলে যে বার্গার, স্যান্ডউইচ, বিভিন্ন ধরনের ফ্লেভার জাতীয় আইসক্রিম আছে, এগুলো আমরা খাই অনায়াসে, আপনারা দেন। এরপরে হচ্ছে ফ্রাইড রাইস, মানে এগুলো হচ্ছে ফাস্ট ফুড, অত্যন্ত আমাদের আমাদের বডির মধ্যে অত্যন্ত খারাপ। এই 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 বিষয়গুলো কিন্তু আমরা খেয়াল করি না যখন আমরা স্বাস্থ্য ভালো থাকে, যখন আমরা সুস্থ থাকি, যখন আমাদের বয়স কম হয়। কিন্তু যখনই আপনার দেখবেন এজ ফোরটি বা ফিফটি বা ফোরটি সিক্স, দুঃখিত ফোরটি সিক্স, এইরকম একটা যখন এজের মধ্যে আপনার চলে যায়, তখন আপনি দেখবেন যে আপনার আস্তে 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 আপনার ক্রমান্বয়ে দেখবেন আপনার অসুস্থতা ফিল করতেছেন। এই যে বিষয়গুলো আপনার বডির মধ্যে দেখা দিচ্ছে। একটা জিনিস আপনি কোনো জিনিস খাওয়ার পরে যদি আপনি এটা অ্যাবজর্ব করতে, ডাইজেস্ট না করতে পারেন, অ্যাবজর্ব করতে না পারেন, মানে এই বিষয় খাওয়ার পরে যদি এই খাবারটা ডাইজেস্ট করতে না পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা। ধরেন আপনি আপনি হচ্ছে কায়িক শ্রম করেন না, হ্যাঁ, কোথাও একটা অফিসে কাজ করেন, বসে বসে সারাদিন কম্পিউটার ল্যাপটপের অথবা ব্যবসার মধ্যে আছেন, সারাটা দিন আপনি কেসের মধ্যে বসে আছেন, এটা কিন্তু শ্রম, এটা কিন্তু শ্রম করছেন না, ঠিক আছে, মানে কায়িক শ্রম যেটাকে বলে, যেটা শ্রম করলে আপনার বডির মধ্যে থেকে ঘাম বের হবে, যেখানের মধ্যে আপনার শরীরের মাসুল গুলা মুভমেন্ট করবে, হাঁটাচলার মধ্যে থাকবেন, that's kind of walking আমি যেটা বোঝাতে চাচ্ছি। তো এই ধরনের কাজ যেটা আপনি যেহেতু করছেন না, আপনি খুবই একটা সিটিং সিটিং জব করছেন, আপনি বসে একটা কাজ করছেন, that's kind of not a good job. বা আমি যেটা বলবো যে সেটা আপনার ফিজিক্যালের সাথে আপনার খুব একটা ইয়ে হচ্ছে না। তার জন্য আমাদের উচিত আপনি যখন কোনো খাবার খাবেন অবশ্যই আপনি in the future next five, next ten, next two decades, মানে বা পনেরো বিশ বছরের কথা সামনের দিকে চিন্তা করবেন যে আমার আমি যে এখন যে খাবারগুলো খাচ্ছি, আমি যে আমার যে এখন লাইফস্টাইল, এটা পনেরো বছর বিশ বছর পরে আমার কি হবে, এই বিষয়গুলো যদি আপনার মাথায় টেনশন যদি থাকে, আর আপনি যদি একটু খেয়াল করে যদি আপনি খাবারগুলো খান, যেমন সবসময় তেল অ্যাভয়েড করলে, তেল অ্যাভয়েড করে চললেন, আপনার পরিবার বা ফ্যামিলির মধ্যে আপনারা একটু সচেতন হন যে আপনার খাবারের মধ্যে তেল কম দেওয়া, খাঁটি সরিষার তেল যদি হয়, কোনো ধরনের বাজি যদি খেতে হয় আপনার ফ্রাইটাই করতে হয়, তাহলে সরিষার তেল দিয়ে ফ্রাই ফ্রাই করেন, this is good, এটা স্বাস্থ্যের জন্য ভালো। সয়াবিন তেল আপনারা ইউজ করেন, মাত্রাতিরিক্ত আপনারা সয়াবিন তেল ইউজ করবেন না, লিমিটেড, মানে যেটা যেখানে আপনার যে পরিমাণ লাগবে তার থেকে একটু কমাইয়া দিবেন। এই যে বিষয়গুলা খাবারের সবসময় আমি আগেই ভিডিও করেছি যে লাইফস্টাইল নিয়ে। আর দুপুরের খাবার, সকালের খাবারগুলো আপনারা মেনটেন করবেন কীভাবে, দুপুরের কী কী ধরনের নাস্তা খাবেন, সবসময় ট্রাই করবেন যে আপনারা খাবারের মধ্যে আমরা যে মাসে ভাতে বাঙালি, কিন্তু ভাতের পরিমাণটা, এই যে কার্বোহাইড্রেটের পরিমাণ, এইটার জন্য, তেলের জন্য কিন্তু আমাদের এক সময় ইন the ফিউচারে দেখা গেছে যে আপনার ডায়াবেটিক্স দেখা দিচ্ছে। আর আপনি যখনই একবার ডায়াবেটিক্সের হামলায় পড়ে যাবেন তখন দেখবেন আপনাদের লাইফটাই, পুরাটাই লাইফটাই একবারে হুমকির মধ্যে পড়ে যাবে। হুমকির মধ্যে বলতে আপনি সেটা বোঝাতে চাচ্ছি না যে আপনি এখানে আপনার খুব খুব ডেঞ্জারাস কিছু না, এটা না। আপনার আপনার লাইফে যতদিন বেঁচে থাকবেন ডায়াবেটিসের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে, ডায়াবেটিসের মেডিসিন আপনাকে ডে বাই ডে নিতে হবে। এক সময় দেখবেন আপনাদের ইনসুলিন নিতে হচ্ছে, ডায়াবেটিসের মেডিসিনে খাবার দিচ্ছে না। সোফার এগুলা যদি আপনার মাথায় রেখে যদি আপনি আপনার লাইফস্টাইলটা প্রথম থেকে প্রাইমারি স্টেজ থেকে যদি আপনি কন্টিনিউ করেন যে না, আমি আমার লাইফ, এটা আমার লাইফ, আমার লাইফটাকে আমিও গুছাবো, আমি কী ধরনের খাবার খাবো এটা আমার দায়িত্ব, this is my responsibility, this is my life. So এই বিষয়টা যদি আপনি মাথায় রেখে যদি আপনি খাবারের একটা মেনু করেন, আমি একটা জিনিস আপনাদের খেয়াল করে দেই যে এখানে আমি আমি আপনাদের তুলে ধরি যে বর্তমান সময়ে বাংলাদেশের খুবই খুবই নামকরা একজন মানুষ, ব্যক্তি, আমাদের বেশিরভাগ মানুষ দেখবেন স্বাস্থ্য বিষয় নিয়ে আমাদের জ্ঞান কম, বা খাবার দাবার কী ধরনের খাবার খেলে এই যে বিষয়গুলো নিয়ে আমাদের জ্ঞান কম। তাই আমাদের গ্রামের মানুষগুলা কি খুব সহজ সরল, খুবই এই যে বর্তমানে মিডিয়ার যুগ, মোবাইল হাতে হইলেই বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ ভিডিও করে, বিভিন্ন ডাক্তাররা ভিডিও ইনফরমেশন দেয়। ডক্টর ডক্টর জাহাঙ্গীর কবির, আপনারা যারা তাদের উনার সাথে যারা big fan, big big fan, আসলে কি উনি জাদুকরি কিছু করে? অ্যাকচুয়ালি not, উনি জাদুকরি কিছু করছে না, জাস্ট উনি আপনার লাইফস্টাইলটাকে একটু মডিফাই করছে। আপনার লাইফস্টাইলটাকে আপনি যে খামখেয়ালি বা আপনি এই যে কি বলবো এগুলাকে আমি আসলে সত্যি বলতে ফাস্ট ফুড যেগুলো আমি আগেই বলছি, burger, sandwich, fry chicken, fried rice, এই যে খাবারগুলা, মিষ্টি বা যত ধরনের ফাস্ট ফুড আছে, এই ফাস্ট ফুডগুলা থেকে উনি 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 আপনাদের সরিয়ে নিয়ে আসছে যে এই খাবারগুলা খাবেন না, নাস্তা করবেন সকালে, এই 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 খাবেন, নাস্তা করবেন, দুপুরের মধ্যে কি খাবেন, ভাতের পরিমাণ উনি কমায় দিছে। এই যে একটা লাইফ, আসলে উনি জাস্ট উনি একটু রিসার্চ করছে, উনি একটু আপনাদের লাইফস্টাইল নিয়ে আপনারা যেভাবে কন্টিনিউ করেন ডেইলি, ওটা থেকে আপনি সে একটু ডাইভার্ট করে নিয়ে আসছে যে এই খাবারগুলো খাবেন। সকালের মধ্যে আপনি নাস্তা যদি খালি পেটে যদি দুইটা চা, দুইটা বানানা রাখেন, এখানে যদি কাঁচা চুলার একটা ডিম যদি রাখেন সকালে, এনাফ। আপনাদের দেখবেন দুপুর একটা দুইটার মধ্যে আপনাকে এই এই যে খাবারগুলো খেলেন স্ট্রেংথ দিবে, এগুলা দেখবেন ফ্যাট বাড়ানোর কোনো আশঙ্কা থাকবে না, আপনাকে স্ট্রেংথ দিবে, আপনার শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি পাবে। এই যে খাবারগুলো আমি সকালের মধ্যে খাবারগুলো বললাম, ঠিক আছে। অনেকে ডায়াবেটিসের পেশেন্ট আছে, কিন্তু অনেকে আছে রুটি খায় সকালে। আসলে আপনি এক প্লেট ভাতের মধ্যে যে পরিমাণ কার্বোহাইড্রেট, একটা রুটির মধ্যে তার থেকে ওয়ান অ্যান্ড হাফ, মানে এক চেয়ে ডবল আর কি থাকে। তাহলে কি হলো আপনার রুটি খেয়ে কি হলো? আমি মনে করি না আদৌ যত ধরনের হোয়াইট রাইস মানে সাদা ভাত, সাদা চিনি, যেগুলা চিনি সাদা টাইপের যতগুলা ইয়ে আছে যেগুলো আমাদের কার্বোহাইড্রেট বেশি, এগুলো অ্যাভয়েড করা খুবই খুবই জরুরি। তো আমি যে বিষয়টা মেনশন করেছি যে আসলে জাহাঙ্গীর কবিরকে আসলেই খুবই অদ্ভুত একটা চিকিৎসক বা মানুষ যে সবাইকে মানে সুস্থ করে দিচ্ছে। অনেকে দেখা গেছে পনেরো বিশ বছর থেকে ডায়াবেটিক্স, অনেকের দেখা গেছে অতিরিক্ত ওয়েট সত্তর আশি নব্বই হান্ড্রেড আপ, কিন্তু উনি উনি যেটা করছে যে আপনাকে উনি যে পরিমাণ লাইফস্টাইল লিড করতেন, ব্যায়ামের দিকে আপনাকে ঝুঁকিয়ে দিয়েছে। উনা উনি একটা কাজ করেছে যে আপনাকে ভাত খাওয়ার জন্য ভাত আগে যে পরিমাণ ভাত তিন বেলা চার বেলা ভাত খেতেন, ওইটা ওইটার দিক থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে আসছে, ঠিক আছে। তো এই বিষয়গুলা আপনারা খেয়াল রাখবেন। এবং আরেকটা জিনিস উনার উনি আপনাদের দিয়ে কাজ করিয়ে থাকে, যেটা হচ্ছে ব্যায়াম, which is the most important for a human being life if you will be leading your life to wealthy. আপনার লাইফ যদি আপনি খুবই স্বাস্থ্য এবং সুস্থ লাইফ লিড করতে চান, obviously you should obviously you should exercise every day. আমি একজন British নাগরিকের, উনি Ninety five up, একজন কোয়েশ্চন করেছিল যে আপনার এই যে ninety five up age, আপনি এখনও হাঁটছেন, কথাবার্তা স্ট্রংলি বলছেন, what's the behind of reason, আপনার এই পিছনের কারণগুলো কি, আপনি যে এখনও strong?
The Y to be there at eight for a tough. I'm not crazy about getting up at six in the morning and going to the Y to be there at eight for a tough class, but I know it has fantastic benefits. Well, my name is Jane Carlstrom, and I've been a member of Kaiser for approximately twenty-five years.
সে বলছে যে ব্যায়াম, খাবার দাবার। First of all food, taking a food, safe food নিতে হবে, আপনাকে নিরাপদ খাবার খেতে হবে।
I'll be eighty-five in three weeks. I probably feel better than I have my whole life.
second যেটা হচ্ছে Most significant, তার সেটা হচ্ছে আপনাদের এক্সারসাইজ।
But also for keeping your cardiovascular system strong, decreasing your risk of things like diabetes and heart disease.
এক্সারসাইজটা খুবই, আপনি যদি একদিন যদি exercise করেন, তার মানে হচ্ছে আপনি আপনার লাইফে আপনি দশ দিন আপনার life মানে সুস্থভাবে বেঁচে থাকার জন্য আপনি বাড়িয়ে দিলেন।
The thing I like about all these activities that I attempt to do and do, uh, is the people that I've met and the people who are very encouraging.
এই এক্সারসাইজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক খামখেয়ালি করে আসলে এক্সারসাইজ করে না, হাঁটাচলা করে না।
One of the best things that you can do as you get older is stay socially active as well as physically active.
একজন সুস্থ মানুষের প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা হাঁটাচলা, এই হাঁটাচলা নর্মাল হাঁটাচলা না, এর হাঁটাচলাটা স্পিড দিয়ে হাঁটতে হবে, যে হাঁটার কারণে আপনার শরীরের মধ্যে ঘাম ঝরতে হবে, এই ঘামের মধ্য থেকে আপনাদের খারাপ যে জীবাণুগুলা বের হবে।
It's, it's
আমি এই বিষয়গুলা কেন নিয়ে আলোচনা করছি, দেখুন বর্তমানে বাংলাদেশে যে হারে diabetics, stroke, heart attack, cholesterol, অতিরিক্ত লিপিড প্রোফাইল, যেগুলা মানুষের হার্টের জন্য খুবই খুবই খারাপ, মারাত্মক, এই যে অতিরিক্ত স্ট্রেস, এই জন্যই বলছি যে আপনারা লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করুন, সুন্দর এবং সাবলীল লাইফ লিড করুন এবং ভবিষ্যতে যাতে ডায়াবেটিসের আশঙ্কা না থাকে, হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের আশঙ্কা না থাকে, হার্ট অ্যাটাকের আশঙ্কা না থাকে, স্ট্রোকে, ব্রেন স্ট্রোকের আশঙ্কা না থাকে। আপনারা যদি আপনাদের লাইফকে গুছান, এই লাইফস্টাইলটার যদি আপনি আপনার মতো করে সুন্দরভাবে যদি আপনি খাবারের একটা রুটিন করেন যে আমি এই খাবার খাবো না, আমি সুগার খাবো না, আমি যতদূর পারি আমি তেল অ্যাভয়েড করে চলবো, আমাদের ফ্যামিলিকে একটু কনসার্ন করবো যে এই খাবারগুলো খাওয়া যাবে না, আমার বাচ্চাকে আমি ফাস্টফুড খাওয়াতে দেবো না, বাইরে গেলে যাতে বাচ্চা ফাস্টফুড খেতে না চায়। মানে এই যে আমি খাবার চায়ের মধ্যে আমি হ্যাঁ welcome, আমি চা খাবো, কিন্তু আমি রং চা খাবো, তাদের মধ্যে লিমিট চিনি একবারেই কমিয়ে দেবো। আমি যদি চায়ের মধ্যে চিনি না দিয়ে যদি আমার বাসায় মধু থাকে, তার থেকে দিয়ে যদি আমি ওয়ান অ্যান্ড হাফ চামচ অথবা এক চামচ যদি মধু দিয়ে আমি চা খাই, গ্রিন টি খাই, এগুলো আমার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে আপনার দাঁত, দাঁতের কিন্তু একদম প্রথম শত্রু হচ্ছে দাঁত নষ্ট হওয়ার কারণে সুগার, চিনি। আপনার চিনি খাওয়া অফ করে দেন, দেখবেন আপনার দাঁত হান্ড্রেড ইয়ার্স, হান্ড্রেড ইয়ার্স কী বলবো, নাইনটি ফাইভ হান্ড্রেড ইয়ার্সের মধ্যে আপনার দাঁত এই যে দেখছেন এত মানে কোয়াইট নাইস এবং আপনার চকচকে থাকবে। আপনাদের নাইটের মানে আপনাদের দাঁতের মধ্যে একটা গ্লেজ থাকবে। এভাবে যদি আপনি হা করেন তাহলে আপনার দাঁতের মধ্যে একটা গ্লেজ থাকবে। আমি এটা কেন আপনাদের বলছি, this is my proof that আমার দাঁতের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে I am laughing because of laughing, I am proud of myself because of I am saving my দাঁত, I am saving my teeth, because আমি আমার দাঁতটাকে আমি সেভ সেভ করে কেন আমার দাঁত এখন এরকম এত সুন্দর ঝকঝকে। আমি খাবারের ক্ষেত্রে খুবই কনসার্ন যে আমি কখনো আমি মাত্রাতিরিক্ত সুগার দিয়ে কখনো চা খাই না। চা খেতে হলে আমি বাসায় যদি আমি চা খাই তাহলে আমি মধু দিয়ে চা খাই, রং চা। আদারওয়াইজ গ্রিন টি খাইলে বাইরে গেলে আমি আগে সার্চ করি গ্রিন টি, আর আদারওয়াইজ যদি আমি রং চা খাই বাইরে গেলে, রেস্টুরেন্টে গেলে যদি আমার রং চা খেতে হয় তাহলে আমি অবশ্যই আগে রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার সময় আমি বলবো আমাকে রং চা নিয়ে আসবেন, সুগার একবারে কম দিবেন, অথবা আমাকে একটা বাটির মধ্যে এক্সট্রা একটা বাটির মধ্যে সুগার দিয়ে দেন। আপনার লাইফ আপনাকেই ডিসাইড করতে হবে, যে ডিসিশন নিতে হবে যে আমার লাইফ আমি আমার লাইফকে সুন্দরভাবে যাতে ইন ফিউচারে যাতে আমার জন্য, আমার খামখেয়ালির জন্য, আমার অলসতার জন্য, আমাদের বাচ্চার জন্য, আমার আমার বাচ্চারা যাতে আমার জন্য হ্যারাসমেন্ট না না হতে হয়, হসপিটালে দিনের পর দিন যেন বাচ্চারা গিয়ে পড়ে থাকতে না হয়, ওয়াইফ যেন আমার জন্য কষ্ট না করতে হয়, এই বিষয়গুলো যদি আপনারা মনে রাখেন তাহলে দেখবেন আপনারা ব্যায়াম করতে ভালো লাগবে, জিমে যেতে ভালো লাগবে, আপনারা খাবার খাওয়ার পর রাত্রে খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুমিয়ে পড়বেন না, অবশ্যই রাত্রে ঘুমানোর তিন থেকে দুই থেকে তিন ঘন্টা আগে খাবার ছেড়ে ফেলবেন এবং রাত্রে দুই থেকে তিন ঘন্টা আগে খাবার খাওয়ার পর যদি পানি খেতে হয় দুই ঘন্টা আগে পানি খেয়ে, যাতে ঘুম থেকে বারবার না উঠতে হয়, এই বিষয়গুলো খেয়াল করে রাখবেন। তো guys, this is my very crucial tips for you and for your life and for your family. একটু কনসার্ন হন, জীবনটাকে আপনাকে সুস্থ এবং স্বাবলম্বী একটা লাইফ লিড করুন। আপনারা কি চান না যে আমি হসপিটালে যাব না, মেডিসিন খাবো না, সুন্দর লাইফ? আমি যে বিষয়গুলো পরামর্শ দিলাম যদি একটু খেয়াল করে চলেন অবশ্যই অবশ্যই আপনাকে সুস্থভাবে লাইফ লাইফ লিড করতে পারবেন। দেখবেন অসুস্থ হবেন না, ডায়াবেটিক্স হবে না, প্রেশার হবে না, হাইপার টেনশন হবে না, স্ট্রোক করবেন না, আপনার ফেসের মধ্যে একটা গ্লেজ থাকবে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পানি খান দিনের পর দিন। যদি প্রতিদিন যদি আপনি দুই থেকে আড়াই লিটার পানি খান, আপনাদের ফেসের মধ্যে একটা গ্লেজ থাকবে, আপনাদের ফেসের দিকে তাকালে মনে হবে যেন আপনার খুবই সুন্দর লাগছে। এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন, দেখবেন স্বাস্থ্য এবং সুন্দর লাইফ লিড করবেন। এর মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Doctor Niaz Ridoy, Niaz Ridoy YouTube channel থেকে স্বাগতম। এবং অবশ্যই আমি আমার টিকটক অ্যাপসে আমি আমার এই ভ্যালিড ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি এবং আমি আমার অবশ্যই ফেসবুক পেজেও আমি আমার এই ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। Don't forget to subscribe my channel. আমি আবারও বলছি, যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে, খুব ছোটো একটা ইউটিউব প্ল্যাটফর্ম, হয়তো আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক উপকার হবে। আমি আপনার আপনার একটা সাবস্ক্রাইবের সাবস্ক্রাইবের জন্য অন্য দশজন মানুষ ভিডিওটা দেখবে, একটা শেয়ারের জন্য একশো জন মানুষ ভিডিওটা দেখবে। এটা যদি ভ্যালিড বা খুবই ভালো উপকারী মনে হয়, প্রোডাক্টিভ ভিডিও মনে হয়, আরও দশজন শেয়ার করে দিবে এই ভিডিওটা। দেখবেন আপনার জন্য আরও দশজন মানুষ এই উপকারী মেসেজটা নিয়ে হয়তো বা তাদের লাইফে অনেক উপকারে আসবে। তাই again I would like to request that don't forget to subscribe my channel, don't forget to like like comment and share. And inshallah, hopefully I will again coming on my another any productive like of videos. If you have any productive uh, message messages for me, obviously you click on my comments box and sending on your opinions. Hopefully I will again coming about your comment like that. And এর মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।